আর অন্যদিকে স্বামীর আবার স্ত্রীদেরকে কোরআনের আয়াত এবং হাদিস শোনাবে। স্ত্রী বলবে, তুমি কি নিজেকে সাহাবী মনে করছো নাকি? সেও কোরআনের আয়াত আর হাদিস খুঁজে বের করবে আর তার স্বামীকে বলবে। প্রত্যেকেই নিজের ধর্মের একটি অংশকে নিয়ে সেটিকে অস্ত্র হিসেবে অন্যের বিরুদ্ধে ব্যবহার করতে চায়। ধরুন একটা পরিবারের মধ্যে দুজন নারী পুরুষের মধ্যে ঝামেলা হলো, আর তারা পারিবারিকভাবে বিচ্ছেদের জন্য একটি কোর্টে গেল। তো ওই কোর্টের জজ পুরুষ অথবা নারী হলে বিচারের প্রভাবে কিন্তু পার্থক্য থাকবে, কারণ নিজে যা সে তাই, এটাকে দমিয়ে রাখা যায় না। আর ওই নারী বিচারক যদি কিছুদিন আগে একটা ডিভোর্সের মধ্যে দিয়ে যান তার স্বামীর সাথে, আর সে যদি দেখে একজন পুরুষ ডিভোর্স দিচ্ছে, তাহলে ওই পুরুষকে কিন্তু তিনি আর পুরুষ দেখবেন না, তিনি তার মধ্যে তার স্বামীকে দেখবেন এবং তার রাগের বহিঃপ্রকাশ ঘটবে। আর তিনি এমনটা করলে তিনি বুঝতেও পারবেন না, কারণ মানুষটা প্রকৃতিগতভাবেই নিজেকে পক্ষপাত করা থেকে আটকাতে পারে না। আর ব্যাপারটা পুরুষদের ক্ষেত্রেও সত্য। যেসব কারণের জন্য আজকের খুতবাটা আমি দিতে বাধ্য হয়েছি তার একটি হলো, অনেক লোকই আমাকে বিভিন্ন ধরনের প্রশ্ন লিখে ইমেইল করে। বিশ্বের অনেক দেশে এমন সব পুরুষ রয়েছে যারা তাদের স্ত্রীদেরকে বলে যে বাইরে গিয়ে কাজ করো, আর তারা নিজেরা ঘরে বসে থাকে। তারা বলে তোমার তোমার স্বামীর কথা শোনা উচিত। তারা কিভাবে কথাটা বলে? টাকা পয়সার দায়িত্বটা আল্লাহ পুরুষদেরকে দিয়েছেন। তারা এমনকি এটাও বলতে পারবে না যে দেখো আমার খারাপ সময় যাচ্ছে তাই আমাদের দুজনারই কাজ করা উচিত। তবে হ্যাঁ, স্ত্রী যদি দেখে যে সংসারের অবস্থা খারাপ আর এই কারণে সে বাইরে গিয়ে কোনো কাজ করে, এটা তাকে করতে বলা যাবে না, এটা তার উপর মোটেই চাপানো যাবে না, বরং এটা তার ঐচ্ছিক বিষয়। আর সে যদি চাকরি করে কিছু টাকা পায়ও, তার বাবা যদি তার জন্য কোনো সম্পদ রেখে যায়, একটি স্টোর রেখে যায়, আপনি কিন্তু সেখানে গিয়ে বলতে পারবেন না এই আমি কি এখান থেকে কিছু টাকা পেতে পারি, কারণ আমিও তো তোমার পরিবারেরই অংশ। না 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 না, আপনি এমনটা করতে পারবেন না, এটা তার টাকা। আল্লাহ সমীকরণটা এমনভাবে বানিয়েছেন যেখানে অর্থনৈতিক দিকে তাদের একটু অগ্রাধিকার রয়েছে, তাই আপনার টাকা মানেই তার টাকা, আর তার টাকা হলো তার টাকা। আপনি আপনার স্ত্রীর টাকা নজর দিতে পারবেন না, আপনি তার টাকায় নজর দিতে পারবেন না, আপনি তার জুয়েলারির দিকে মোটেই নজর দিতে পারবেন না, এটা আপনি ধরতে পারবেন না। এবং আপনি যদি তাকে কোনো কিছু দেন, ধরেন আমাদের বিয়ের দশ বছর পূর্তিতে আমি তোমাকে একটি গাড়ি দিলাম, আর এরপর আপনি বলতে পারবেন না এই গাড়ির চাবিটা দাও আমি গেলাম। না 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 না, আপনি এমনটা করতে পারবেন না, আপনার আগে তার অনুমতি নিতে হবে। আপনি এটা দেওয়ার জন্য তাকে কোনোভাবেই প্রেশার দিতে পারবেন না, এমনকি না বলা প্রেশারও না, কারণ হলো আপনি এটাকে দিয়ে দিয়েছেন।
It's done. وَآتُوا النِّسَاءَ صَدُقَاتِهِنَّ نِحْلَةً.
তাদের উপহার তাদেরকে খুশি চিত্তে দিয়ে দাও, হ্যাপিলি, ফ্রিলি। এ ব্যাপারে আর দ্বিতীয়বার চিন্তাও করবেন না, ভুলেও চিন্তা করবেন না। পুরুষদের যে এই অর্থনৈতিক চিন্তার ধারণাটা থাকা উচিত, এটা কিন্তু বেশ ক্রিটিক্যাল। আর আল্লাহ এ কারণে এটাকে বিয়ের একদম প্রথম শর্তগুলির মধ্যে উল্লেখ করেছেন। এটা তাদেরকে পুরুষ বানায়।
الرجال قوامون على النساء بما فضل الله بعضهم على بعض وبما أنفقوا من أموالهم.
একজন পুরুষ যখন এসবের দায়িত্ব নিবে, তখন তার স্ত্রী কিন্তু তাকে বলতে হবে না, এই আমার ঘরে এখন বাজার নেই, আমার কাপড় নেই, তোমার সন্তানের খাবার শেষ হয়ে গেছে, ওহ এগুলো তোমাকে আবার কিনে দিতে হবে। জানেন, এমন অনেক পুরুষ আছে তারা যেটা করে সেটা হলো তারা অর্থনৈতিক দায়িত্ব গ্রহণ করে তাদের ভাইয়ের জন্য, তারা অর্থ সাহায্য করে তাদের বোনকে অথবা তাদের পিতামাতাকে, যদিও তাদের মা বাবা ভাই বোন ইতিমধ্যেই সামর্থ্যবান এবং সচ্ছল, আর তারা তাদের স্ত্রী সন্তানকে দিতে চায় না। একে পুরুষ বলে না, এটা পুরুষত্ব নয়। কিছু মানুষ রয়েছে ফাইন্যান্সিয়াল অ্যাবিউজ সিচুয়েশনের মধ্যে। আমি এমন পরিস্থিতিও দেখেছি যেখানে একজন পুরুষ যার পরিবার রয়েছে, অথচ তার ব্যাংক অ্যাকাউন্ট হলো জয়েন্ট অ্যাকাউন্ট, যা তার মায়ের সাথে, আর তার স্ত্রীর কোনো অধিকারই নেই সেখানে। এটা কোন ইসলাম? এমনটা আপনি কোথা থেকে পেয়েছেন? আর পুত্রবধূকে বারবার তার বাবা মা বলছে, এই এটা আমাদের ছেলে, যেন ওই স্ত্রী তাদের ছেলেকে ভাড়া নিয়েছে। <laughs> বুঝাতে পেরেছি? আপনি যদি এমন আচরণ করতে চান তাহলে আপনার বিয়ের ধারে কাছেও যাওয়া উচিত নয়। আপনি যদি অর্থনৈতিক ক্ষেত্রে আপনার স্ত্রীর সাথে এরকম আচরণ করতে চান তাহলে আপনার বিয়ের বন্ধনে আবদ্ধ হওয়ার কোনোই প্রয়োজন নেই। এটা বিয়ের একদম প্রধান মূলনীতির একটি। আপনারা জানেন এমন লোক আছে যারা হয়তো মোহর দেয় অথবা অনেক উপহার দেয়, অনেক উপহার দেয় বিয়েতে। এর কিছুদিন পর ছেলের পরিবার বলে ওই গিফটগুলোকে ফেরত দাও, আমাদের মেয়ের বিয়ে দেবো, সেখানে ওগুলো লাগবে। <laughs> আপনি যখন কিছু দিয়েছেন এটা দিয়ে দিয়েছেন, এটা শেষ। খুতবার বাকি অংশ পুরুষদের বিষয়। আর আমাদের এখানে থাকা বোনেরা হয়তো ভাবছেন হ্যাঁ অবশেষে একটা খুতবা পেলাম টিম লেডিদের জন্য। আমি প্রথমেই বলেছিলাম যে আল্লাহ ফেয়ার, তার সমীকরণে পুরুষ নারী উভয়ই কিন্তু সমান। আল্লাহ পুরুষদেরকে বলেছেন তাদের কি দায় দায়িত্ব রয়েছে, আর বাকি খুতবার অংশটা এটা নারীদের বিষয়। হ্যাঁ ঠিক আছে, পুরুষরা এইসব বিষয়ের জন্য দায়বদ্ধ। তারা হাড় ভাঙা পরিশ্রম করবে, মাথার ঘাম পায়ে ঝরাবে, তারপর তারা টাকা পয়সা ইনকাম করবে। তারা হাড় ভাঙা পরিশ্রম করে পরিবারের জন্য ইনকাম করবে, তারা পরিবারের প্রয়োজন মেটাবে, তাদেরকে সাপোর্ট দেবে, মেন্টাল ফিজিক্যাল সব ধরনের, এই সব কিছুই পুরুষরা করবে, ঠিক আছে। কিন্তু তাহলে মেয়েরা কি করবে? এই সমীকরণে তাদের ভূমিকাটা কি? আল্লাহ শুরু করেছিলেন যে পুরুষরা নারীদের দেখাশোনা করবেন এভাবে। এরপর আপনি আশা করছেন যে আল্লাহ বলবেন মহিলাদের কাজ হলো এইগুলো, কিন্তু আল্লাহ এখানে নারী বলার বদলে তিনি বলেছেন ফাসালিহাত, অর্থাৎ then as a result therefore ভালো নারীরা। তিনি নারী বলেননি, তিনি বলেছেন ভালো নারীরা। অর্থাৎ তিনি যেন চাইছেন যে মেয়েদের ক্ষেত্রে তিনি যেটা আশা করেন সেটা হলো তারা ভালো হয়ে থাকবে, তারা ভালো হবে। এমনকি তারা শুধু নারী না, তারা ভালো নারী হবে। আর ভালো বলতে আরবিতে কি বোঝায়? সলেহ শব্দটা সুলহ থেকে এসেছে, যার অর্থ ঝগড়া বিবাদের ঠিক বিপরীত, দুর্নীতির বিপরীত। অর্থাৎ দুই পক্ষের মধ্যে যদি ঝামেলা থাকে আর আপনি যদি সেটা মেটাতে চান তাহলে আপনি সুলহ করবেন। অর্থাৎ নারীরা হবে এমন যাদের মাধ্যমে ঘরের সকল সমস্যা এবং ঝামেলার অবসান হয়ে যাবে। তারা হবে ঘরের শান্তির উৎস এবং সমন্বয়কারী। তারাই হবে সেই কারণ যার জন্য রাগ কমে যাবে, তাদের জন্য উঁচু গলা নিচু হয়ে যাবে। তারা হলো প্রশান্তির উৎস।
They are the voice of reason. They're the source of reform.
কারোর সাথে যদি কোনো ঝামেলা থাকে অথবা টেনশন থাকে, তাহলে স্বামী প্রথম যে জায়গায় গেলে তার মনে শান্তি আসবে, যার কাছে গেলে মনে হয় সমাধান হয়ে যাবে, সেটা হচ্ছে তার স্ত্রী। আপনাদের অনেকে হয়তো বলছেন সিরিয়াসলি আপনি এটা বলছেন? যার কাছ থেকে সকল সমস্যা আর ঝামেলার উৎপত্তি হয়, আপনি বলছেন তার কাছেই এগুলোর অবসান হওয়া উচিত? আমার ঘরে একমাত্র যার কারণ চিল্লাচিল্লি হয় সে হলো আমার স্ত্রী, আর আমার ঘরে সে ছাড়া আর কেউ রাগও করে না। তাই এখানে পুরুষরা নিজেদের দায়িত্ব ঠিকভাবে পালন করছে না, আর নারীরাও নিজেদের দায় দায়িত্ব পালন করছে না, আর উভয়ই একে অন্যের জন্য কনফ্লিক্ট আর টেনশনের কারণ হয়ে দাঁড়াচ্ছে। আল্লাহ এটা বলে শুরু করছেন যে তারা সংশোধনের সোর্স, তারা স্নিগ্ধ, তারা শান্ত, তারা নিজেরাই হলো সুখ, তারা সমস্ত টেনশনকে দূর করে দেয়। এটাই তাদের প্রথম গুণ। এরপর তিনি বলেছেন কানিতাতুন, যারা মান্য করতে পছন্দ করে। অনেকে বলেছেন এটা আল্লাহকে মান্য করতে পছন্দ করাকে বোঝানো হয়েছে, আর এটাও ঠিক, তারা আল্লাহকে মান্য করতে পছন্দ করে। তারা এটা ট্রান্সলেট করেছে সাবসার্ভিয়েন্টের মতো।
Like al-qunutu lillah, that qunut belongs to
আল্লাহ বলেছেন কুমুলিল্লাহি কানিতিন, অর্থাৎ তার রয়েছে আল্লাহর জন্যই আল্লাহর কথা মান্য করার তুমুল আগ্রহ।
তাহলে এটার অর্থ কি? এটার অর্থ হলো তার আগে বুঝতে হবে এই শব্দটা এখানে কেন এসেছে। এর প্রথম অংশটা ছিল যে পুরুষরা এই এই জিনিসগুলো করবে নারীদের জন্য। তাহলে দ্বিতীয় অংশটা স্বাভাবিকভাবেই হওয়া উচিত ছিল যে নারীরা পুরুষদের জন্য করবে এটা। কিন্তু হঠাৎ করে আল্লাহ কেন মাঝখান থেকে বললেন নারীরা এটা করবে আল্লাহর জন্য? এটা এখানে কারণ মহিলাদের মনে রাখতে হবে যে ঘরের প্রশান্তির উৎস কিন্তু তারাই। তারা যখন ঘরের হাউসহোল্ডে তাদের শান্তি এবং সাকিনা দিচ্ছে, তখন তাদেরকে বুঝতে হবে এই ঘরকে একমাত্র যে শান্তিপূর্ণ রাখতে পারে সে হলো সে নিজে, এবং সংসারে যে আগুন লাগাতে পারে সেটাও সে নিজে। তারা ইমোশনকে নিয়ন্ত্রণ করতে পারে। আপনার ঘরে যে এয়ার কন্ডিশন রয়েছে তার যেমন তাপমাত্রা আপনি নিয়ন্ত্রণ করতে পারেন, নারীরাও ঘরের ইমোশনকে নিয়ন্ত্রণ করতে পারে এবং তাদের উচিত এটাকে শান্ত রাখা। কারণ কারণ ঘরের পরিস্থিতিকে শান্ত রাখাটাও আল্লাহকে মান্য করারই একটি অংশ। তারা যে প্রশান্তি হওয়ার উৎস, এই ব্যাপারটা আল্লাহকে মান্য করার আগ্রহ থেকেই আসে। তাদের দুজনারই সহযোগিতাপূর্ণ হতে হবে। ছেলেরা তাদের দেখাশোনা করবে আর তারা ঘরে শান্তি বজায় রাখবে। অনেক ক্ষেত্রেই কোনো একজন ইমোশনালি অ্যাবিউসিভ হয়। তাদের একজন হয়তো অন্যজনকে বলছে, আরে শান্ত হও, শান্ত হও, ঠান্ডা হও, কিছু মনে করো না। আর অন্যজন বলছে, না না, দূরে সরো, আমাকে একা থাকতে দাও, যাও, ইত্যাদি ইত্যাদি। এক্ষেত্রে একজনের মন কিন্তু খারাপ থাকে। হয়তো পুরুষ রেগে আছে, নারী তাকে ঠান্ডা করার চেষ্টা করছে, অথবা নারী রেগে আছে, পুরুষ তাকে ঠান্ডা করার চেষ্টা করছে। আর তারা মনে করে যে এটাই অন্যকে নিয়ন্ত্রণের একটা পথ। এখন চুপ করা যাবে না, তাহলে সে জিতে যাবে। লেবুকে আরো কচলে এখান থেকে তেতো বের করতে হবে। এই রাগকে ধরে রাখতে হবে। দেখি কোথার পানি কোথায় গড়ায়। কাউকে ছোট করে রাখার যে চিন্তাটা, এটাই আল্লাহ যা চান তার উল্টো। এজন্যই আল্লাহ বলেছেন কানি তাতুন। এরপর আল্লাহ মেয়েদেরকে আরেকটা দায়িত্ব দিয়েছেন,
For women. He says, حَافِظَاتٌ لِلْغَيْبِ.
তারা সেটাকে পাহারা দিয়ে রক্ষা করে যেটাকে দেখা যায় না। এটার অর্থ কি? এটার অর্থ হলো তাদের স্বামী যখন বাইরে থাকে তখন তারা এমন কিছু করবে না যেটা তার স্বামী পছন্দ করবে না। স্বামী পছন্দ করবে না এমন কোনো লোকের সাথেই তারা কথা বলবে না। তার এমন কোনো বন্ধু থাকবে না যার ব্যাপারে তার স্বামীর অনুমতি নেই। তার স্বামীর অগোচরে কোনো গোপন কথোপকথন হবে না। তার স্বামীর সাথে তার যে কথোপকথন সেটা সে তার মাকে বলে দেবে না, তার বোনকে বলবে না, অথবা অন্য কাউকে বলবে না। তার এটাকে গার্ড দিতে হবে। স্বামী স্ত্রীর ব্যাপারগুলোতে প্রাইভেসি থাকবে। আর পরিস্থিতি যদি খুবই খারাপ হয়, এমন হয় যে সে আপনাকে আঘাত করছে, সে আপনাকে কষ্ট দিচ্ছে, এমন ক্ষেত্রে আপনাকে এমন একজন লোককে আনতে হবে যে সত্যিকার অর্থে আপনাদেরকে সাহায্য করতে পারে। এমন কেউ না যে কথা বলার জন্য কেউ আসলো, এমন কেউ যে সত্যিই সাহায্য করতে পারে। আর এ ব্যাপারেই সূরায় পরে কথা বলা হয়েছে। কিন্তু এমনটা যদি আপনার অভ্যাসে পরিণত হয় যে আমার কারোর সাথে কথা বলতে হবে, অথবা আপনি এমন সব কথা মানুষদেরকে বলছেন যেটা সে গোপন রাখতে বলেছিল, অথবা আপনি এমন কোনো কাজ করছেন, আপনি এমন কারোর সাথে কথা বলছেন, বন্ধু বান্ধব, অ্যাসোসিয়েটস, যেই হোক না কেন, অথবা আপনি এমন কোনো জায়গায় যাচ্ছেন যেটা আপনার স্বামী কখনোই চাইবে না, আর যেখানে দেখলে সে সত্যি সত্যি অনেক কষ্ট পাবে, আর এর পরেও আপনি এমনটা করছেন কারণ সে তো আর দেখছে না। এই ব্যাপারে আল্লাহ বলছেন
Allah says, حَافِظَاتٌ لِلْغَيْبِ.
তাদের গার্ড দিতে হবে অদৃশ্য বিষয়ে। এর একটি অর্থ হলো যেটা তার স্বামীর অদেখা বা অদৃশ্য, আপনার এটাকে রক্ষা করতে হবে,
Guard that. بِمَا حَفِظَ
কারণ আল্লাহ বলছে যে এটাকে গার্ড দিতে হবে। এখন দেখতে পাচ্ছেন যে সমীকরণটা ভারসাম্যপূর্ণ হয়ে গেছে। সে হয়তো একজন মহিলার বিরুদ্ধে একচক্ষু আচরণ করবে আর সে বুঝতেও পারবে না। কিন্তু ব্যাপারটা হলো মহান আল্লাহ তাআলা আমাদেরকে পথ নির্দেশ দিয়েছেন, আর তিনি আমাদেরকে নির্দেশনা দিয়েছেন কারণ তিনি পুরুষ এবং নারী উভয়কে সমানভাবে ভালোবাসেন। তার কাছে চাকরিদাতা এবং কর্মচারী উভয়েই সমান। একমাত্র তিনি এমন এক পক্ষ যিনি নিরপেক্ষ, একমাত্র তিনি এটা হতে পারেন।
পুরুষ নারী এরা কেউই নিরপেক্ষ হতে পারে না। না পিতামাতা নিরপেক্ষ হতে পারে, না সন্তান। পিতামাতা বলবে সন্তান তার অধিকার ক্ষুণ্ণ করেছে, আর সন্তান বলবে পিতামাতা এটা করেছে। প্রত্যেক মানুষই তার ব্যক্তিগত দৃষ্টিকোণ থেকে ব্যাপারগুলোকে দেখে। আর মজার ব্যাপার হলো, আমরা এতই লোভী যে আমরা যেটা আমাদের শুধুমাত্র প্রয়োজন শুধু সেটাই চাই, শুধু নিজেদেরটাই আমরা চিন্তা করি। আর এই ব্যাপারে আমরা এতই অবসেসিভ যে ধর্মীয় ক্ষেত্রে আমরা শুধুমাত্র সেইটাই খুঁজে বেড়াই, সেইটাই পড়ি যেটা আমাদের জন্য লাভজনক। তাই মা বাবারা সমস্ত কোরআন ঘেটে ওই সব আয়াতকে বের করবে যেটা পিতামাতার অধিকারের কথা বলেছে, এবং তারা বলবে, এই দেখো আল্লাহ বলেছেন
says, وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا.
তোমাদের পিতামাতার সাথে সবচেয়ে ভালো আচরণ করো। সবাই নিজেদের অধিকার সম্পর্কে কথা বলতে চায়, কিন্তু কেউই নিজেদের দায়িত্ব কর্তব্য সম্পর্কে কথা বলতে চায় না। আর অন্যদিকে স্বামীরা আবার স্ত্রীদেরকে কোরআনের আয়াত এবং হাদিস শোনাবে। স্ত্রী বলবে, তুমি কি নিজেকে সাহাবী মনে করছো নাকি? সেও কোরআনের আয়াত আর হাদিস খুঁজে বের করবে আর তার স্বামীকে বলবে। প্রত্যেকেই নিজের ধর্মের একটি অংশকে নিয়ে সেটিকে অস্ত্র হিসেবে অন্যের বিরুদ্ধে ব্যবহার করতে চায়। তারা দায়িত্বশীল হওয়ার পরিবর্তে এটাই করে। আমরা যখন বলি
وَكَلِمَةُ اللَّهِ هِيَ الْعُلْيَا.
আল্লাহর কথার অবস্থান সবার উপরে, একটা সুপ্রিম প্লেসে, তাই আমার প্রয়োজন, আমার চাহিদা, আমার ইচ্ছা, এই সবকিছুই একটা পাশে সরিয়ে রাখতে হবে এবং আল্লাহর কথাকে সবকিছুর উপরে রাখতে হবে। এটা যদি আমরা করতে না পারি তাহলে আমরা আল্লাহর কথার অবস্থানকে বুঝতে পারিনি। কারণ আমার এই একপেশে ভাব, আমার এই ফিলিংসকে আমি আল্লাহর কথার চেয়ে উঁচু করে দেখছি। আজকের আলোচনা বিষয়টা বেশ জটিল, আর আমি যখন খুতবা শেষ করব তখন হয়তো আপনারা অনেকেই আপসেট হয়ে পড়বেন, আর এটা খুবই স্বাভাবিক। আমি এটা বলছি না যে আমি যে ভ্যালুটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, আমি যেটা বলতে চাচ্ছি আমি তার একজন উদাহরণ, আমি সেটা বলতে চাচ্ছি না। আমরা সবাই আল্লাহর কথাকে অনুসরণের জন্য চেষ্টা করে যাচ্ছি। তাই আমি আগেই বলে নিলাম, আপনারা কেউ যেন আমাকে এ ব্যাপারে কোনো মানদণ্ড হিসেবে বিবেচনা না করেন। আল্লাহর কথাগুলো এক একটা আয়নার মতো, আর আমাদের সবার এই আয়নার সামনে দাঁড়িয়ে নিজেদেরকে দেখতে হবে যে আমাদের অবস্থানটা আসলে কোথায়। মাঝে মাঝে আয়না তাকানো খুবই কঠিন ব্যাপার, কারণ এখানে আপনি হয়তো এমন কিছু দেখবেন যেটাকে আপনি দেখতে চাচ্ছেন না। তাই আমি আশা করি এই খুতবার ভালো যে জিনিসটুকু সেটুকুই আপনারা শিখবেন, আর এর মাধ্যমে আপনারা নিজের দিকে তাকাবেন, অন্যকে দিয়ে বিবেচনা করবেন না। মাঝে মাঝে যখন আমি খুতবা দিই তখন অনেকে বলে, আহ আমার বউ যদি এখানে থাকতো এটা শুনতো, বা আমার স্বামী যদি এটা শুনতো। না না না, এমন নয়। আগে নিজের শোনার ব্যাপারে ভাবুন, অন্যের ব্যাপারে পরে চিন্তা করবেন। কারণ আমাদের মাথার মধ্যে সবসময় এটা থাকে যে অন্যের ভালো হওয়া প্রয়োজন, আর আমরা ইতিমধ্যে ভালোই আছি। আমরা নিজেদেরকে বলি, হ্যাঁ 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 এগুলো আমি জানি, আমার এটা ঠিক আছে, এ ব্যাপারে আমি ঠিক আছি, অন্যের এটা শোনা দরকার, তাদের দরকার এটা। নিজের ব্যাপারে এমন ধারণা আর এমন বিভ্রম যে এ ব্যাপারটা আমার জন্য প্রযোজ্য নয়, এই জিনিসটাই আসলে ভয়ঙ্কর।
لَا تُزَكُّوا أَنفُسَكُمْ
আল্লাহ বলেছেন নিজেকে পিওর ভেবো না, এমন ভাব করবেন না যে উপদেশগুলো আপনার দরকার নেই, আপনি ইতিমধ্যেই ভালো আছেন, নিজের প্রতি এমনটা করবেন না।
هُوَ أَعْلَمُ بِمَنِ اتَّقَى.
আল্লাহই ভালো জানেন কে আল্লাহর ব্যাপারে বেশি সচেতন। আপনি এমনটা পারেন না, আর আমিও পারি না। আমি নিজেকেও নিজে ভালো সার্টিফিকেট দিতে পারি না, এমনটা শুধু আল্লাহই পারেন। কোরআনের এই আয়াতটি খুবই বিখ্যাত একটি আয়াত, আর এই আয়াতের শেষ নিয়ে একটি কন্ট্রোভার্সি রয়েছে রয়েছে কোরআনের ছাত্রদের মধ্যে এবং সামাজিক ক্ষেত্রেও, কারণ অনেকেই ধারণা করে পুরুষরা হয়তো নারীদেরকে আঘাত করতে পারবে। এটাই এই আয়াতের শেষ অংশ, আর আমি শেষ অংশটি নিয়ে অনেক জায়গাতেই আলোচনা করেছি, কিন্তু আজকের শেষ অংশ নয়। আজকের খুতবায় আমরা আলোচনা করব এই আয়াতের প্রথম অংশ নিয়ে। এই আয়াতটা আল্লাহ এটা বলে শুরু করেছেন যে
الرِّجَالُ قَوَّامُونَ عَلَى النِّسَاءِ.
পুরুষরা হলো নারীদের তত্ত্বাবধায়ক, পুরুষরা হলো নারীদের কেয়ারটেকার। এই কাওয়াম শব্দটির অনেকগুলো অর্থ রয়েছে, আর এটার প্রথম অর্থ হলো
قومة الإنسان is حسن طوله أو ثباته, like it's uh,
অর্থাৎ কাওয়ামের অর্থ নারীদের জন্য একটি স্থিতিশীলতার উৎস। এটা এটির একটি অর্থ। অর্থাৎ পুরুষরা নারীদেরকে স্থিতিশীলতা প্রদান করে, অর্থাৎ পুরুষরা তাদের রক্ষার মাধ্যম। আর এটা শুধুমাত্র শারীরিক আর অর্থনৈতিক নয়, বরং মানসিকভাবে রক্ষাকেও বোঝায়, অর্থাৎ নারীদের জন্য নিরাপত্তার স্থান। এরপরে
قام يفعل كذا
যখন কেউ কিছু করার প্রতিজ্ঞা করে নেয় তখন কামাকে ভার্ব হিসেবে ব্যবহার করা হয়, অর্থাৎ তারা যখন চিন্তা করে নেয় যে তারা কিছু করবে, যেন পুরুষরা নারীদের কেয়ার করার ক্ষেত্রে প্রতিজ্ঞাবদ্ধ। পুরুষদেরকে নারীদেরকে রক্ষার এবং দেখাশোনা করার দায়িত্ব দেওয়া হয়েছে। আর এইখানে এই শব্দটার ব্যবহার আমাদেরকে যে জিনিসটা বুঝতে হবে যে এই শব্দটা আসলে একটি পবিত্র শব্দ, কারণ এই একই অক্ষরগুলো দিয়ে অর্থাৎ কাফ, ওয়াও এবং মিম দিয়ে আল্লাহ তাআলার অন্য একটি নাম এসেছে, যেটা হলো,
is Allahu la ilaha illa huwa al-hayyul qayyum. Qayyum.
আর আল্লাহ নিজেকে কোরআনে বর্ণনা করেছেন,
Quran is qa'iman bil qist. Qa'iman bil qist.
যার অরিজিনও একই। আল্লাহ পুরুষদের জন্য এমন একটি শব্দ ব্যবহার করেছেন যার কিছু অ্যাট্রিবিউট আল্লাহ নিজের জন্য যে শব্দ ব্যবহার করেছেন তার মধ্যেও রয়েছে। তাই আমাদেরকে বুঝতে হবে এর অর্থটা কি। আল্লাহ যখন নিজেকে বলছেন কাইয়ুম, এর অর্থ হলো তিনি
تدبير يعني تدبير أمر خلقه. He's the
এর অর্থ হলো তিনি তার সৃষ্টির জন্য প্ল্যান করেন আর তাদের জন্য তিনি একটি ঘটনার ক্রমবিন্যাসকে সাজিয়ে রাখেন।
وإنشائهم ورزقهم.
তিনি তাদের রিজিককেও এনশিওর করেন আর এটাও এনশিওর করেন যেন তারা গ্রো করে। এর অর্থ হলো একজন পুরুষ যখন কাওয়াম হয়, সে সর্বোচ্চ চেষ্টা করে তার দায়িত্বে থাকা নারীদের জন্য একটি সবচেয়ে ভালো এবং সর্বোত্তম প্ল্যান করতে। কোরআনের অন্য জায়গায় আল্লাহ বিবাহিত পুরুষদেরকে মুহসিনিন বলেছেন, সদ দিয়ে, সিন দিয়ে নয়, সদ দিয়ে, মুহসিনিন। এটা আসলে একই সূরায় রয়েছে। এটা আসলে একজন নারীকে দুর্গের মধ্যে নিয়ে আসাকে বোঝায়, আর দুর্গ হলো একটা নিরাপত্তার প্রতীক, তাই নয় কি? সে যখন বিবাহিত হলো তখন সে আপনার দুর্গের মধ্যে, সে চারিপাশ থেকে নিরাপদ, সে সবকিছু থেকে নিরাপদ। আর দুর্গ কিন্তু স্বনির্ভর হয়, এখানে খাদ্য দেওয়া হয়, নিরাপত্তা দেওয়া হয়, থাকার জায়গা দেওয়া হয়। আর মুহসিনের ব্যাপারটা আসলে এখানেই। মজার ব্যাপার হলো নারীদেরকে মুহসানাত হিসেবে বর্ণনা করা হয়েছে, নারী যারা দুর্গের মধ্যে রয়েছে, অর্থাৎ তারাও এই দুর্গের বাইরে যেতে চায় না, তারাও দুর্গের মধ্যেই থাকতে চায়, অর্থাৎ তারা মেনে নিয়েছে যে বাকি দায়িত্বটা তাদের স্বামীর। এরপর আল্লাহ বলেছেন,
بما فضل الله بعضهم على بعض.
আর এই দায়িত্ব পালনের জন্য এই নারীদের দেখাশোনা, তাদের রক্ষণাবেক্ষণ, তাদের নিরাপত্তা, তাদের খাবার দাবার, এই দায়িত্বগুলো পালন করার জন্য আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন একজন আর অন্যজনের উপর কিছু প্রেফারেন্স থাকবে। এখানে ভাষাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ কিন্তু বলেননি,
بما فضلهم الله عليهن.
তিনি বলেছেন
بما فضل الله بعضهم على بعض.
কারণ আল্লাহ এককে অন্যের উপর কিছু অগ্রাধিকার দিয়েছেন। আপনি জানেন এর অর্থ কি? এর অর্থ আল্লাহ কোনো কোনো ক্ষেত্রে পুরুষদেরকে নারীদের উপর কিছু অ্যাডভান্টেজ দিয়েছেন, আবার অন্য অনেক ক্ষেত্রে আল্লাহ নারীদেরকে পুরুষদের চেয়ে বেশি অ্যাডভান্টেজ দিয়েছেন। পুরুষদেরকে অনেক দায় দায়িত্ব নিতে হয়, তার যদি তত্ত্বাবধায়কের দায়িত্ব পালন করতে হয়, যে সংস্থান করবে, যে প্রোটেক্ট করবে, রক্ষা করবে, এত সব দায় দায়িত্ব, এটা কিন্তু আসলে মেয়েদের জন্য একটা সুযোগ যে তাদের এসব দায় দায়িত্ব নেই। এরপর আল্লাহ পুরুষদের সাথে আরও খোলাখুলিভাবে কথা বলার জন্য বলছেন,
And says وبما أنفقوا من أموالهم
তাদের সম্পদ থেকে তাদের যা ব্যয় করতে হয়। আর এখানেই রয়েছে মূল বিষয়। আল্লাহ কোরআনে বিয়ের ব্যাপারে খুব খোলাখুলিভাবে অনেক কথা বলেননি। তিনি একটি বিয়ের ব্যাপারে সব খুঁটিনাটি কিন্তু বর্ণনা করেননি। তিনি বেশ অল্প কয়েকটা জায়গায় কিছু কথা বলেছেন। এ ব্যাপারটা এমন যে একটা বিল্ডিংয়ের সম্পূর্ণ বর্ণনাটা না দিয়ে তিনি এই বিল্ডিংয়ের বেশ কিছু ভিত্তির ব্যাপারে কথা বলেছেন, যেগুলো না থাকলে সম্পূর্ণ বিল্ডিংটাই ধসে পড়বে। আর এই ভিত্তিগুলোর একটা ভিত্তি হলো টাকা পয়সার যে দায়িত্বটা, সেটা হলো পুরুষদের দায়িত্ব। তাকেই বাইরে যেতে হবে, তাকেই গিয়ে কাজ খুঁজতে হবে, আর তাকেই রোজগার করতে হবে। এর কারণ হলো আল্লাহ তাকে এই দায়িত্ব দিয়েই সৃষ্টি করেছেন। প্রথমে ব্যবহৃত কাওয়াম শব্দটির ব্যাখ্যাটা কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। অর্থাৎ পুরুষদেরকেই বাজার সদাই আনতে হবে, তাদেরকে গাড়ি ভাড়া দিতে হবে, তাদেরকে ইলেকট্রিসিটি বিল দিতে হবে, বাচ্চাদের স্কুল, স্কুলের জামা কাপড়, বাড়ি ভাড়া, সব কিছু সব কিছু আপনাকে দিতে হবে। আর এটা শুরু হয় অনেক আগে থেকে। যখন আপনি বিয়ে করেন তখন আপনাকে মোহরের দায়িত্ব নিতে হয়। আর অনেক বাবারাই ইদানিং তাদের মেয়ের বিয়ের ক্ষেত্রে এই মোহরের সংখ্যাটা অনেক বড় করতে চান। দুই লাখ, পাঁচ লাখ, দশ লাখ, এক কোটি, তারা অনেক বড় বড় সংখ্যা দিতে চায়। তারা বলে না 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 না, তোমাকে এটা এখন দিতে হবে না, কিন্তু এটাকে আসলে বেশি দেখাতে হবে। আর এরপর তারা বিশ বছর ধরে সংসার করছে কিন্তু এখনো মোহর আদায় করেনি। এটা রেডিকুলাস। একটা বিয়ে বৈধ হওয়ার শর্তই এটা। এটাকে এড়ানোর কোনো সুযোগ নেই, এটাকে পাশ কাটিয়ে যাওয়ার কোনো উপায় নেই। স্বামী কিন্তু তার স্ত্রীকে এটাও বলতে পারবে না যে এই তুমি কি কিছু আমাকে ডিসকাউন্ট দিতে পারো, কিছু টাকা কম নাও না, আমি কি তোমায় অন্য দেশের টাকায় পরিশোধ করতে পারি যে দেশের টাকার ভ্যালু কম? <laughs> টাকার সংখ্যা একই থাকবে, আমি তোমাকে জিম্বাবুয়ের টাকায় পে করব। দেখো আমি কি কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, আরে ভাই কিছু ছাড় দাও না। আপনি যদি এতে রাজি থেকে থাকেন তাহলে আপনি বুঝে শুনেই বিয়ে করেছেন, আর আপনি যদি রাজি নাই থেকে থাকতেন তাহলে এখানে আপনার সাইন করাই উচিত হয়নি। এমনকি আপনার একটা আভাস দেওয়া উচিত নয় যে আপনার মোহর দিতে সমস্যা হচ্ছে, আপনি হিন্টও দিতে পারবেন না।
فَإِن طِبْنَ لَكُمْ عَن نَفْسٍ مِّنْهُ شَيْئًا
আর আপনার এই মোহর আদায় করার পরে আপনি হয়তো তাকে মাসিক ভিত্তিতে দিচ্ছেন, ধরেন পাঁচশো, এক হাজার, দুই হাজার, যাই হোক না কেন, যেটা আপনার মোহরেরই অংশ যেটা আপনি আদায় করছেন। আপনি কিন্তু এটাও বলতে পারবেন না এই নাও তোমার টাকা, উহ সপ্তাহ আমার খুব খারাপ যাবে, আমি কিভাবে যে চলবো, আপনি এই মন্তব্যও করতে পারবেন না। আর সে টাকা নেওয়ার পরে সেখান থেকে আপনাকে যদি পাঁচশো টাকা দিয়ে বলে এই নাও এটা দিয়ে তুমি আইসক্রিম খেও, তখন আপনি সেটা নিতে পারবেন। সে যদি ইচ্ছা করে দেয় তখন আপনি এটা নিতে পারবেন, ঠিক আছে? তাকে তার মোহর দেওয়ার সময় সেদিকে তাকাবেনও না, এটা আপনার নয়, এটাও পুরুষ হওয়ারই একটা অংশ কোরআনের মতে।
It's part of being rijal qawamun ala nisa
আপনারা জানেন একদিকে আল্লাহ পুরুষদেরকে বলছেন যে তোমার খরচ করতে হবে, কারণ এ দায়িত্বটা আল্লাহ তোমার উপরে দিয়েছেন,
on you. بِمَا فَضَّلَ اللَّهُ بَعْضَهُمْ عَلَى بَعْضٍ وَبِمَا أَنفَقُوا مِنْ أَمْوَالِهِمْ.
আর অন্যদিকে
The other side, حَافِظَاتٌ لِلْغَيْبِ بِمَا حَفِظَتْ
তোমাকে আনসিনের বিষয়গুলো গার্ড দিয়ে থাকতে হবে, কারণ আল্লাহ এটা সিদ্ধান্ত নিয়েছেন যে তোমাকে এগুলো রক্ষা করে চলতে হবে। তাই মেয়েদেরকে তাদের স্বামীর থেকে কোনো গোপন বিষয় রাখতে হয় না। এটা এমন না যে তারা ফোনে পাসওয়ার্ড দিয়ে রাখবে আর তার স্বামী বলবে তোমার ফোনটা একটু দেখতে পারি, আর সে বলবে না, কেন চাইছো, না দাঁড়াও আমি সব ডিলিট করে দিচ্ছি, এখন দেখো। এমনটা কেন করবেন? স্বামী স্ত্রীর মধ্যে কোনো গোপনীয় বিষয় বলে কিছু নেই। একজন স্ত্রীর ব্যক্তিগত জীবন বলতে যা বোঝায় তা সবই তার স্বামীর সাথে শেয়ার করা থাকবে। স্ত্রী স্বামীর পোশাক, স্বামী স্ত্রীর পোশাক, তাদের মধ্যে কোনো গোপনীয় বিষয় থাকতে পারে না। তারা একে অপরের বিষয়গুলো জানবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের সাথে গোপন বিষয় শেয়ার করতেন।
wives.
وَإِذْ أَسَرَّ النَّبِيُّ إِلَى بَعْضِ أَزْوَاجِهِ حَدِيثًا. When he shared a secret with his
আপনি আপনার জীবনের সবচেয়ে গোপনীয় এবং কঠিন সময় কিন্তু তার কাছেই যান। আপনারা যদি একে অন্যের পরিচ্ছদ হতে না পারেন, আপনি যখন কাপড় পরেন তখন তো আপনার আর কাপড়ের মধ্যে কিছু থাকে না, থাকে কি? আপনার গায়ের যে কাপড়, আপনার ভেতরে যে কাপড়, তার সাথে আর আপনার সাথে কিন্তু কোনো সিক্রেট নেই। স্বামী বা স্ত্রীর এটাই হলো বর্ণনা। তাই আপনি যখন এটা রক্ষা করতে সক্ষম হবেন না, যেটা শুধুমাত্র স্ত্রীর জন্য অথবা যেটা শুধুমাত্র স্বামীর জন্য, সেটা যদি অন্য কোথাও যায়, তাহলে মেয়েদের যা করার কথা এটা তার খেলাফ। আর এটাই হলো সেই জিনিসগুলো আসলে আল্লাহ খুব অল্প জিনিসই বলেছে, আর এর মাধ্যমেই আসলে এই দুই পাশের ভারসাম্য বজায় থাকে।
sides. الرجال قوامون على النساء بما فضل الله بعضهم على بعض وبما أنفقوا من أموالهم.
আর অন্যদিকে
On the other hand, فالصالحات قانتات حافظات للغيب بما حفظ
আমি জানি আমি এটাকে সোশ্যাল মিডিয়া দেবো, কিন্তু আপনি জানেন এরপর কি হবে, কিন্তু এই ব্যাপারে কি হবে, এটা কি হবে, এটা কি হবে, অমুক এটা করলে কি হবে, তমুক ওটা করলে কি হবে। প্রত্যেকেই অন্যদিক থেকে অ্যাবিউস হওয়া নিয়ে চিন্তিত। আর যদি অ্যাবিউস হয় তাহলে এটা রিয়েল, আমি অ্যাকনলেজ করছি এটা রিয়েল। কিন্তু আমি যে জিনিসটা বোঝাতে যাচ্ছি যে আল্লাহ আসলে কেমন চায় যে বিষয়টা কেমন হোক, আমি কি চাই বা আপনি কি চাই সেটা না, আল্লাহ কি চায় যে আমাদের সম্পর্কটা কেমন হোক। সম্পর্কের একদম মূল ভিত্তিগুলোর একটা হলো স্বামী বা স্ত্রী যদি এখানে না থাকে তাহলে অন্য যে কোনো কিছুর চেয়ে সে অগ্রাধিকার পাবে। একটা বিয়ের মধ্যে অনেক সমস্যা থাকতে পারে, একটা সম্পর্কের মধ্যে অনেক সমস্যা থাকতে পারে, কিন্তু আমি যে কয়েকটি জিনিস উল্লেখ করলাম এগুলোতে যদি সমস্যা থাকে তাহলে এগুলো সবার আগে সমাধান করতে হবে। এটাই হলো মূল বিষয়। আর অন্য সব কিছু ঠিক করার আগে এটাকে ঠিক করতে হবে। এবং এটার যদি সমাধান না হয়, এটাকে যদি ঠিক করা না যায়, তাহলে আল্লাহ কি বলেছেন?
Allah say, فَإِنْ خِفْتُمْ شِقَاقَ بَيْنِهِمَا فَابْعَثُوا حَكَمًا مِنْ أَهْلِهِ وَحَكَمًا مِنْ
আপনার যদি মনে হয় এটা সত্যি একটা বড় সমস্যা, তাদের মধ্যে একটা বড় দূরত্ব তৈরি হয়েছে আর তারা বুঝতে পারছে না এটা কিভাবে ঠিক করবে, এই মৌলিক বিষয়গুলো সেখানে অনুপস্থিত, তাহলে আপনাকে একজন বিচক্ষ লোক আনতে হবে যে জ্ঞানী এবং সহনশীল, যে ওই মেয়ের পরিবারের থেকে একজন আসবে এবং ছেলের পরিবার থেকে এমন একজন আসবে, আর তারা চেষ্টা করবে বিষয়টাকে সমাধান করার। এ বিষয়ে অন্য কেউ নাক গলাবেন না। এটা রাতে খাবার সময়ের গল্প না, এটা ঈদ উদযাপনের সময় গল্প গুজবের ব্যাপারও নয়, এটা তাদের দুজনের মধ্যকার বিষয়। এমন একজন লোক আর থাকতে হবে যে সত্যি কেয়ার করে এবং যিনি দায়িত্বশীল আর যিনি আবেগতাড়িত হয়ে সিদ্ধান্ত নেন না। এরকম তার ফ্যামিলি থেকে একজন আসবে, তার ফ্যামিলি থেকে একজন আসবে, তারা চেষ্টা করবে এই ব্যাপারটাকে সমাধান করতে। যদি সমাধান হয় তো ভালো, আর যদি সমাধান না হয় সেটাও ভালো। এভাবে এই সমস্যাগুলো সমাধান করা উচিত। একে অন্যের প্রতি যেন ঘৃণা তৈরি না হয়। জানেন, এমন অনেকেই সংসার করে যাদের এ ধরনের সমস্যা রয়েছে, আর তারা অন্য কাউকে এ ব্যাপারে সাহায্য করতে আনেও না, তাদের সমস্যাগুলোরও সমাধান করে না, আর তাদের একের মনে অন্যের প্রতি ঘৃণা তৈরি হয়। আর একে অন্যের প্রতি যখন ঘৃণা তৈরি হয় তখন বাচ্চারা এটা দেখে, আর তারা শেখে যে এটাই স্বাভাবিক, মা আর বাবার এভাবে কথা বলাটাই স্বাভাবিক। এই বাচ্চারা যখন বড় হবে আর তারা যখন বিয়ে করবে, তারা তাদের স্বামী স্ত্রীর সাথে এভাবেই কথা বলবে। তারা এমনটাই শিখেছে, তাদের বাসা থেকে এমন শিক্ষাই দেওয়া হয়েছে। তাই আপনার বাসায় যদি শান্তি না থাকে, আপনি এই ঝামেলাটা আপনার পরবর্তী প্রজন্মের মধ্যে ছড়িয়ে দিচ্ছেন। তারা এটা অবচেতন মনে শেখে। জানেন, বাচ্চারা এভাবে দেখে দেখে যেগুলো শেখে, তারা কিন্তু কখনোই এগুলো ভোলে না।
তাদেরকে যে ক্লাসে শেখানো হয় তা তারা ভুলে যায়। আপনি যখন ছোট ছিলেন আপনাকে ক্লাসে যা শেখানো হচ্ছে আপনি কিন্তু তা ভুলে গেছেন, কিন্তু আপনার বাবা মা যা করতো সেটা কিন্তু আপনার ঠিকই মনে আছে। আপনি যদিও বড় হয়ে গেছেন তবুও আপনার সবই মনে আছে। এই জিনিসগুলো মানুষের ব্যক্তিত্বের উপর একটা ছাপ রেখে যায়। তাই এই ব্যাপার শুধুমাত্র স্বামী আর স্ত্রীর নয়, আপনি যে পরবর্তী প্রজন্ম রেখে যাচ্ছেন এটা তাদেরও ব্যাপার। প্রশান্তিটা এর পরে আসবে। আমি সত্যিই চাই আপনারা যারা বিয়ে করেছেন আপনারা যেন আপনাদের স্বামী বা স্ত্রীর দিকে তাকিয়ে বুঝতে পারেন যে আল্লাহ আপনাদের যে দায়িত্ব কর্তব্যগুলো দিয়েছিল আপনারা সেগুলো সঠিকভাবে পালন করছেন কিনা। আর আমি সত্যি এটাও চাই আপনি যদি আপনার বিবাহিত জীবনে একটা ডিফিকাল্ট সিচুয়েশনে থাকেন তাহলে আপনি আপনার পরিবারের মধ্যে থেকে এমন একজনকে খুঁজে বের করুন যে আপনার সপক্ষে আপনার কথাগুলো উপস্থাপন করতে পারে। আর এমন কেউ যদি না পান, আর এরকম মাঝে মাঝে হয়, মাঝে মাঝে এমনটা হয় যে একই পরিবারের সবাই ক্রেজি, তাহলে আপনাকে এমন একজনকে খুঁজে বের করতে হবে যে যথাযথভাবে অন্তত আপনার কথাগুলো উপস্থাপন করতে পারে, সে যেন অন্তত যুক্তিসঙ্গতভাবে আপনার তরফ থেকে কথা বলতে পারে। এমনটা যদি আপনি না করেন তাহলে যা ঘটছে তার জন্য আপনিও আংশিকভাবে দায়ী হবেন, এবং শুধু এটা নিজের জন্য নয়, আপনার পরবর্তী প্রজন্মের জন্য। কারণ কারোর সাথে অসন্তোষ নিয়ে বসবাস করাটা স্বাভাবিক নয়। কারো দিকে তাকালেই যদি আপনার মনে পড়ে সে যে আপনাকে খারাপ কথাগুলো বলেছিল, এটা কিন্তু মোটেই স্বাভাবিক নয়। শান্তিতে না থাকাটা স্বাভাবিক নয়। বিয়ের মূল উদ্দেশ্যই হলো
Purpose of marriage was litaskunu
আল্লাহ ভালোবাসা, এই কেয়ারের কথা উল্লেখের আগেই মাওয়াদ্দা রাহমা তিনি বলেছেন এই বিয়ের উদ্দেশ্য হলো যেন একে অন্যের থেকে শান্তি পেতে পারেন। সঙ্গীর দিকে তাকালেই যেন আপনার প্রশান্তি লাগে, ভালো লাগে। অবশেষে যেন আমি একটা ভালো জায়গায় আছি যেখানে আমাকে সম্মান করা হবে, আমাকে অপমান করা হবে না, আমার অতীতের ভুলগুলোকে নিয়ে কথা বলা হবে না, আমি সম্পূর্ণ আরাম এবং স্বাচ্ছন্দ্যে আছি, কারণ আমি আমার সঙ্গীর সাথে আছি, স্বামী বা স্ত্রীর। আর এই ব্যাপারটা যদি তাদের মধ্যে না থাকে তাহলে এটা আনতে হবে। আপনারা যদি ব্যাপারটা ঠিক করতে না পারেন তাহলে বাহিরের সাহায্য নিন, প্রয়োজনে প্রফেশনাল হেল্প। আল্লাহ যেন যে সম্পর্কগুলোতে ফাটল ধরেছে সেগুলোকে ঠিক করার তৌফিক দান করেন, এবং আমরা যেন সেটা করতে পারি যেটা আমাদের এবং আমাদের পরিবারের জন্য ভালো, এবং আমরা যেন সর্বোত্তম রিজিকের খোঁজ করতে পারি যেটা আমাদের ভাঙা সম্পর্কগুলোকে জুড়তে সাহায্য করবে।
being broken. Barakallahu.